আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আজকে স্বার্থ ছোঁয়া ফেব্রিক্সে আমাদের অফিসিয়াল চ্যানেলে। আজকে আমাদের মাঝে আছে সোহেল ভাইয়া। সোহেল ভাই আজকে আমাদের কিছু নেট কালেকশন দেখাবে, যেটা হচ্ছে ইউনিক, কেউ দেখাতে পারেনি। আজকে আমরা সেই কাপড়গুলো নিয়ে আছি, পাকিস্তানি নেট বলা হয়, ঠিক আছে সোহেল ভাইয়া? আজকে আমাদের কিছু ইউনিক কাপড় দেখান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি নেট গজ কাপড়। এই কাপড়টা দিয়ে আপনারা শুধু জামা না, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি একটা কালেকশন আপনাদের খুলে দেখাই যেন আপনারা বুঝতে পারেন, কারণ প্রত্যেকটা কালেকশন তো এভাবে খুলে দেখানোর মতো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো দেখেন আজকে থাকবে অল ওভার চিকেন কাজ করা পাকিস্তানি নেট গজ কাপড়। এই কাপড়গুলো আমরা সাতশো টাকা আটশো টাকা গজে সেল করি। সেম ডিজাইন আরেকটা কালার দেখাই দিই। হ্যাঁ ভাই, ফুল সাড়ে তিন হাত বড় ভাই।
তাহলে বড় কত থাকতেছে ভাইয়া?
এই যে দেখেন এক মানুষ বহর,
শাড়ি করলে কত গজ লাগে ভাইয়া?
এটা শাড়িতে ছয় গজ লাগে, গাউন করলে সাড়ে তিন গজ লাগে।
এটা
অনেক কাপড় আছে বোরকার উপরে লং কোটি পরেন, তিন গজ হলে লং কোটি হয়ে যাবে। আর যদি বলেন ভাই আমি ফুল হাতা দিয়ে হাতটা একটু মাইক করে করব, সেক্ষেত্রে আপনি কোটি সাড়ে তিন গজ নিলেও নিতে পারবেন, কারণ এগুলো কালেকশন ফুল ষাট ইঞ্চি পানা আছে। কারণ যত লম্বা আপুই হোক এটা আপনি সাড়ে তিন গজে গাউন এবং লং কোটি হয়ে যাবে। আর যারা হাত ছাড়া কোটি করতে চাচ্ছেন তাদের জন্য দুই গজ নিলে হয়ে যাবে, শুধু হাত ছাড়া, শুধু কোটি।
আমাদের ভিউয়ার্সদের জন্য একটু খুলে খুলে দেখেন কাপড়গুলো, ঠিক আছে, যেন ডিজাইনগুলো বুঝতে পারে যাতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমরা খুলে দেখাই দিচ্ছি, সমস্যা নাই। এই যে দেখেন একটা একটা করে আমরা খুলে দেখাই দেবো নি। এগুলো কাজ এখানে যা দেখতেছেন খুললে সেম এটাই দেখা যাবে। হ্যাঁ, তো তারপরেও আমরা দুই একটা কালেকশন আপনারা দেখাই দিলাম ছোট ভাইয়ের রিকোয়েস্টে। তো দেখেন এই যে দেখেন, এগুলো খোলার অপেক্ষায় রাখে না, দেখেন এগুলো খোলার অপেক্ষাও রাখে না।
ভিউয়ার্সদের বুঝতে একটু সুবিধা হয়, বুঝছেন ভাইয়া, যে ডিজাইনগুলো কেমন। দেখেন কত সুন্দর ভাই, একদম গর্জিয়াস একটা কালেকশন।
এটা যদি আপনি গাউন লেহেঙ্গা করেন জাস্ট ওয়াও একটা কালেকশন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
জাস্ট খালি ধরছে, দেখছেন, খালি জাস্ট কুচি করে ধরছে, কত সুন্দর লুক আসতেছে। ভাই দামটা তো বললেন না ভাই, দামটা আরেকবার বলে দেন আমাদের।
দাম বলবো দাম বলবো দাম বললে অনেক আপুরা আছে দাম শুনে লক করে। তো দামটা আমরা একটু দুই এক মিনিট পরে বলে দিচ্ছি, কয়েকটা কালেকশন আগে আপনাদের দেখাই দিই।
ও আচ্ছা ঠিক আছে।
এগুলো সাতশো আটশো বেশি আজকে অফারে থাকবে। অফার মানে একদম অফার আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এই যে ইনার দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর আসে।
কত গর্জিয়াস একটা লুক। এটা হচ্ছে পাকিস্তানি নেট বলা হয়, যারা পাকিস্তানি ড্রেস ইউজ করেন তারা অবশ্যই জানবেন।
যারা থ্রি পিস করতে চান তারা থ্রি পিসও করতে পারবেন। লুকটা জাস্ট এরকম হবে, দুই পাশ দিয়ে কাজটা চলে যাবে, হাতে কাজটা পড়বে, ঠিক আছে? আর যারা বলেন ভাইয়া একটু আমরা গাউন বানাবো, লেহেঙ্গা বানাবো, তাদেরকে বলে দিচ্ছি তারা এভাবে দেখেন, যদি আপনি একটা লেহেঙ্গা বানান লুকটা জাস্ট এরকম আসবে।
দেখেন জাস্ট খালি কুচি করে ধরছে,
একটু সময় দিবেন তাহলে বুঝাই দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে।
কুচি করে ধরছে, তাই কত সুন্দর লুক আছে, ঠিক আছে।
তো এই কালেকশন এই কালেকশন গুলো আপনারা যে কোনো ড্রেস আপ বানাতে পারবেন নির্দ্বিধায়।
এটা বানালে আরো কত সুন্দর লাগবে।
এই যে একটা কালেকশন, ঠিক আছে, এটা তো আরো অস্থির একটা কালেকশন। এই কালেকশনগুলো আমরা করলে এখানে আটশো টাকা গজ, নয়শো টাকা গজও সেল করেছি। এটা অন্য অন্য আপনি যদি কোনো শোরুমে যান, নিউ মার্কেটে যে কোনো শোরুমে যান, দোকানে যান, এগুলো আটশো টাকা গজে সেল হচ্ছে, অ্যাভেলেবেল তাও সেল হচ্ছে। সাতশো ছোঁয়া মানে সর্বসময় অফার থাকবে, আপনারা অফারে কম দামে কাপড় কিনতে পারবেন, কারণ আমাদের কথা আমরা লাভ সীমিত করি, সেল বেশি করি। তো আরেকটা ডিজাইন আমাদের কাছে আছে, জনপ্রিয় ডিজাইন।
আচ্ছা, এখন অন্তত দামটা বলে দেন, ঠিক আছে, আমাদের ভিউয়ারদের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এগুলো আমরা সাতশো, সাড়ে সাতশো, আটশো করে সেল করি। আজকে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ।
কি বলেন ভাই, সত্য তো চারশো পঞ্চাশ টাকা গজ,
হ্যাঁ, সত্য কথা, চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর এর সঙ্গে যারা ইনারের কাপড় নিতে চান তারা ইনারেরটাও নিতে পারবেন। ইনার একটা আছে দুইশো টাকা গজ, আর একটা ইনার হবে একশো টাকা গজ। আর এগুলো গজ কাপড়ের দাম থাকবে মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা গজ। এগুলো
চারশো পঞ্চাশ টাকা গজে পাকিস্তানি নেট পেয়ে যাচ্ছেন, তাও আবার তিন হাত প্লাস বহর, ঠিক আছে।
এই যে দেখেন,
যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করেনি, ঠিক আছে, তারা সাবস্ক্রাইব বা ফলো করে দেন।
একটু কাছে থেকে দেখায় দাও তাহলে বুঝতে পারবে।
আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব আর ফলো করেননি তাদের সাবস্ক্রাইব আর ফলো করে দেন। নিত্য নতুন কালেকশন পেতে আমাদের
এই যে কালেকশনটা দেখেন, এই কালেকশনটা অস্থির।
দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। আমি জাস্ট হাত দিয়ে দেখাই, দেখেন একদম এটা কিন্তু পিটা কাজ করা কিন্তু, ঠিক আছে, এটা উঠার কোনো অপশন নাই। আর কালারটা দেখেন
এগুলো যদি চান আপনাদের প্রিয় মানুষকে গিফট করার জন্য নিতে পারেন শাড়ি। যারা নতুন রিলেশন করেছেন কিংবা যারা নতুন বিয়েতে আবদ্ধ হয়েছেন তাদের জন্য বলবো, একটা শাড়ি দিবেন তো ভাবির ভালোবাসা এক বছর পাবেন, সমস্যা নাই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
খুশি হয়ে যাবে, এত সুন্দর কালেকশন, তাই না ভাইয়া?
হ্যাঁ, এই যে এটা দেখেন ব্লু কালার, যারা সুন্দর আপু আছে তাদের জন্য ব্লু কালারটা দেখেন, যা ইউনিক একটা কালার।
দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর, ছবিতে এত সুন্দর।
এটা হলো ডিপ নেভি ব্লু কালার, এর আগে আমরা ব্লু কালার দেখাইছি, এটা হলো ডিপ নেভি ব্লু কালার। এই কালারটাও হলো অস্থির।
দেখেন এই ডিজাইনটা ভাই একটু খুলে দেখেন ভাই, এটা খুলে দেখেন একটু, অস্থির একটা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন
এই যে কত সুন্দর একটা লুক।
কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও জুড়ে
শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যেটা করবেন সেটাই এক বাক্যে সুন্দর হবে।
দেখেন কত সুন্দর collection, just wow,
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
looking like a wow.
এই যেটা দেখেন কত সুন্দর, অল ওভার চিকেন করা। এই যে একটা কালেকশন, এখান থেকে আপনাদের যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। সেম ডিজাইনের আরেকটা কালার দেখাই দিই, এই যে একটা কালার, সেম ডিজাইন।
মানে ডিজাইন সেম, কালার দুইটা, তাই তো? এই দেখেন কালার দুইটা থাকতেছে, সেম ডিজাইন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, আর কোনটা কয় গজ করে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, পাঠিয়ে দেবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
এই যে এটা হলো সিলভার অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার। লাস্ট না, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে ভাই, যা আছে কতগুলো দেখাচ্ছেন ভাই আজকে?
আজকের ভিডিও থাকবে একদম অস্থির ভিডিও, তো যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এগুলো গুলো অফার প্রাইজে দেওয়া আছে, এগুলো গুলো বেশি না, অল্প অল্প আছে। এমনিতে আমাদের অনেক আপুরা, অনেক কাস্টমারেরাই অর্ডার করে পায় না, কারণ একজন অর্ডার, একটা কাপড় যদি পাঁচজন অর্ডার করে হয়তো বা তিনজনকে দিয়ে শেষ হয়ে যায়, তারপর আর দুইজনকে দিতে পারি না।
এটা কিন্তু এটা কিন্তু একটা ইউনিক কালার, ইউনিক ডিজাইন, ঠিক আছে।
ঠিক আছে,
এরকম ইউনিক ডিজাইন বা কালার আমরা দেখি নাই, আজকে ফার্স্ট দেখলাম এত সুন্দর একটা কালার।
মক কালার। তো দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এই যে দেখেন লাস্ট কালেকশন দেখা দিব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো দেবেন এবং আমাদের টিকটককে ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আমরা অল্প দামে সুন্দর সুন্দর কাপড় আপনাদের কাছে পরিবেশন করে থাকবো। তো আমাদেরকে সাহায্য করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।